রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 25শে কার্তিক, 12ই নভেম্বর, বুধবার। সূর্যোদয় 5টা 52 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 51 মিনিটে। অষ্টমী শেষ রাত্রি 4টে 4 মিনিট পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র রাত্রি 12টা 20 মিনিট পর্যন্ত। শুক্রযোগ দিবা 2টো 31 মিনিট পর্যন্ত। বালবকরণ অপরাহ্ন 4টে 31 মিনিট থেকে কৌলবকরণ। শেষ রাত্রি 4টে 4 মিনিট থেকে তৈতিলকরণ। জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি 12টা 20 মিনিট থেকে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাই। যোগিনী ঈশানে। শেষ রাত্রি 4টে 4 মিনিট থেকে পূর্বে। কালবেলাদি 8টা 37 মিনিট থেকে 9টা 59 মিনিটের মধ্যে ও 11টা 22 মিনিট থেকে 12টা 44 মিনিটের মধ্যে। কাল রাত্রি 2টো 37 মিনিট থেকে 4টে 15 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম বিক্রয় বাণিজ্য, গো বিক্রয়াদি। বিবিধ অষ্টমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। শেষ রাত্রি 4টে 4 মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। প্রথমাষ্টমী কৃত্য। অমৃতযোগ দিবা 6টা 51 মিনিটের মধ্যে ও 7টা 34 মিনিট থেকে 8টা 16 মিনিটের মধ্যে ও 10টা 24 মিনিট থেকে 12টা 32 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 41 মিনিট থেকে 6টা 34 মিনিটের মধ্যে ও 8টা 21 মিনিট থেকে 3টে 28 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 6টা 51 মিনিট থেকে 7টা 34 মিনিটের মধ্যে ও 1টা 15 মিনিট থেকে 3টে 22 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি ঈর্ষান্বিত, বৃষ রাশি গোপনীয়তা ফাঁস, মিথুন রাশি অসাধুতা, কর্কট রাশি জলযানে বিপদ, সিংহ রাশি অত্যাধিক ব্যয়, কন্যা রাশি মামলায় জয়, তুলা রাশি শারীরিক অসুস্থতা, বৃশ্চিক রাশি অযথা ভয়, ধনু রাশি নৈতিক জয়, মকর রাশি পারিবারিক শুভ, কুম্ভ রাশি মান যশ বৃদ্ধি, মীন রাশি বন্ধু দ্বারা উপকৃত। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।